লাইলাতুন নিসফি মিন শাবান হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ রাতের আমল সম্পর্কে বলেছে।
লাইলাতুল শাবান হাদিসের মধ্যে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ রাতের আমল সম্পর্কে বলেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব নবী এই শাবান মাসে অধিক সময় রোজা রাখতে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব নবী এই শাবান মাসে অধিক সময় রোজা রাখতে। এই মাসে কোন কোন সাহাবী বর্ণনা করে আল্লাহ নবী এই মাসটা পুরোটাই রোজা রাখতেন।
এই মাসে সাহাবী বর্ণনা করে আল্লাহ নবী এই মাসটা পুরোটাই রোজা রাখতে।
কোন কোন সাহাবী বলে রাসূল মাঝে মাঝে ছেড়ে দিতেন, মাঝে মাঝে ছেড়ে দিতেন, মাঝে মাঝে সিয়াম আদায় করতেন।
কোন কোন সাহাবী বলে রাসূল মাঝে মাঝে ছেড়ে দিতেন, মাঝে মাঝে ছেড়ে দিতেন, মাঝে মাঝে সিয়াম আদায় করতেন।
আল্লাহ নবী সামনে রমজান মাসের জন্য এই শাবান মাসটাকে প্রস্তুতি হিসেবে গ্রহণ করতেন।
আল্লাহ নবী সামনে রমজান মাসের জন্য এই শাবান মাসটাকে প্রস্তুতি হিসেবে
পুরোটাই আল্লাহ রসুল প্রস্তুতির জন্য।
পুরোটাই আল্লাহ রাসূল প্রস্তুতির জন্য।
তবে আল্লাহ রাসূল নিষেধ করেছে যে তোমরা শাবান মাসের নফল রোজা রাখতে গিয়ে যদি তোমরা রমজান মাসের ক্ষতি হয়ে যায়, যদি অসুস্থ হয়ে যাওয়ার ভয় থাকে, খবরদার তোমরা রোজা রাখবা না।
তবে আল্লাহ রাসূল নিষেধ করেছে তোমরা শাবান মাসের নফল রোজা রাখতে গিয়ে যদি তোমরা ক্ষতি হয়ে যায়, অসুস্থ হয়ে যাওয়ার ভয় থাকে, খবরদার রোজা রাখবা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
আল্লাহ রব্বুল আলামিন লাইলাতুন নিসফি মিন শাবান সম্পর্কে অনেক হাদিস বর্ণিত হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুন নিসফি মিন শাবান সম্পর্কে অনেক হাদিস বর্ণিত হয়েছে, কিছু কিছু হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবানের রাতে আল্লাহ তাআলা বান্দার ভাগ্য নির্ধারণ করে থাকে।
কিছু কিছু হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবানের রাতে আল্লাহ তাআলা বান্দার ভাগ্য নির্ধারণ করে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দিন বান্দার আমলনামায় সারা বছর কি করবে, কি খাবে, কিভাবে চলবে, সব কিছু আল্লাহ তাআলা এই রাতে লেখে।
এই দিন বান্দার আমলনামায় সারা বছর কি করবে, কি খাবে, কিভাবে চলবে, সব কিছু আল্লাহ তাআলা এই রাতে লেখে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য লাইলাতুন নিসফি মিন শাবানকে ভাগ্য রজনী হিসেবে বলা হয়।
এই জন্য লাইলাতুন নিসফি মিন শাবানকে ভাগ্য রজনী হিসেবে বলা হয়।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
যদি পারে তো এই মাসটাতে ইচ্ছা মতো যতটুকু সাধ্যে কুলায় রোজা রাখবেন ইনশাআল্লাহ।
যদি পারে তো এই মাসটাতে ইচ্ছা মতো যতটুকু সাধ্যে কুলায় রোজা রাখবেন ইনশাআল্লাহ।
শুধুমাত্র খাস করে 15 তারিখে রোজা রাখবে এইরকম হাদিস কোথাও নাই।
খাস করে 15 তারিখে রোজা রাখবে এইরকম হাদিস কোথাও হাদিস এসেছে এই মাসে আপনি রোজা রাখতে পারেন, এই মাসে আপনি রোজা রাখেন আল্লাহ তাআলা অনেক প্রফিট করবে।
তবে হাদিস এসেছে এই মাসে আপনি রোজা রাখতে পারেন। এই মাসে যদি আপনি রোজা রাখেন আল্লাহ তাআলা আপনাকে অনেক প্রফিট দান করবে। তার মাঝে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই মাস সম্পর্কে না, কেউ যদি রোজা রাখে এই রোজাটা আল্লাহ তাআলা জাহান্নামের ঢাল রূপে আপনার সামনে তুলে ধরবে।
তার মাঝে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই মাস সম্পর্কে না, রোজা রাখে এই রোজাটা আল্লাহ তাআলা ঢাল রূপে আপনার সামনে তুলে ধরবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
যত বেশি রোজা রাখবেন সম্পর্ক হবে কার সাথে?
যত বেশি রোজা রাখবেন সম্পর্ক হবে কার সাথে?
আর জোরে বলেন সম্পর্ক হবে কার সাথে?
জোরে বলেন সম্পর্ক হবে কার সাথে?
কারণ রোজাটা আধ্যাত্মিক একটা আমল যেটা শুধুমাত্র আল্লাহর জন্য।
কারণ রোজাটা আধ্যাত্মিক একটা আমল যেটা শুধুমাত্র আল্লাহর জন্য।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহ।
রোজার মাঝে লৌকিকতা নাই।
রোজার মাঝে লৌকিকতা নাই।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্টভাবে জানায় দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ কোরআনের জানায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানদার, কুতিবা সিয়াম, তোমাদের জন্য সিয়ামটাকে আমি আল্লাহ লিপিবদ্ধ করে দেই।
আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানদার, তোমাদের জন্য সিয়ামটাকে আমি আল্লাহ লিপিবদ্ধ করে দেই।
মুফাসসিরিন একরাম বলেন, তাফসীর ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তিনি তার তাফসীরের মধ্যে লেখে, আল্লাহ যে জিনিস লিখে দেয় ওই জিনিস বান্দার জন্য ফরজ হয়ে যায়।
মুফাসসিরিন ইকরাম বলেন, তাফসীর ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি তিনি তার তাফসীরের মধ্যে লেখে, আল্লাহ যে জিনিস লিখে দেয় ওই জিনিস যায়।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য কুতিবা লিখে দিয়েছেন, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য কুতিবা লিখে দিয়েছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম।
আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়ে বান্দাকে বোঝাচ্ছে, বান্দারা শুধু তোমাদের জন্য রোজা ফরজ আমি করেছিলাম এমনটা না, ইতিপূর্বে যত জাতি গোষ্ঠীকে আমি আল্লাহ বিদায় দিয়েছি সবার জন্য আমি আল্লাহ রোজাকে ফরজ করেছিলাম।
আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়ে বান্দাকে বোঝাচ্ছে, বান্দারা শুধু তোমাদের জন্য রোজা ফরজ আমি করেছিলাম এমনটা না, ইতিপূর্বে যত জাতি গোষ্ঠীকে আমি আল্লাহ বিদায় দিয়েছি, সবার জন্য আমি আল্লাহ রোজাকে ফরজ করেছিলাম।
জোরে বলেন সুবহানাল্লাহ। কেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাআল্লাকুম তাত্তাকুন।
সুবহানাল্লাহ। কেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আশা করা যায় সম্ভবত তোমরা মুত্তাকি হতে পারো।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আশা করা যায় সম্ভবত তোমরা মুত্তাকি হতে পারো।
আল্লাহ তাআলা ডাইরেক্ট মুত্তাকি ঘোষণা দেয় নাই, আল্লাহ তাআলা বলছে লাআল্লাকুম, আশা করা যায় সম্ভবত তোমরা যদি প্রফেট ভাবে, তোমরা যদি স্পেশালি ভাবে রোজাটাকে রাখতে পারো, সিয়ামটাকে পালন করতে পারো, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি তোমরা মুত্তাকি।
আল্লাহ তাআলা ডাইরেক্ট ঘোষণা দেয় নাই। লাআল্লাকুম, আশা করা যায় সম্ভবত প্রফেট ভাবে তোমরা স্পেশালি ভাবে রোজাটাকে রাখতে পারো, পালন করতে পারো, আল্লাহ ঘোষণা দিচ্ছি তোমরা মুত্তাকি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
কেন বললাম এখানে মুত্তাকি শব্দের ব্যাখ্যা করতে গিয়ে, তাত্তাকুন শব্দের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিন একরাম বলেন আল্লাহ রব্বুল আলামিন বুঝাচ্ছেন রোজা শুধুমাত্র আল্লাহর জন্য।
কেন বললাম? এখানে মুত্তাকি শব্দের ব্যাখ্যা করতে গিয়ে শব্দের ব্যাখ্যা করতে গিয়ে বলে, আল্লাহ রাব্বুল আলামিন বুঝাচ্ছেন রোজা শুধুমাত্র আল্লাহর জন্য।
এজন্য হাদিসে কুদসির মধ্যে বলা হয়েছে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি।
এজন্য হাদিসের মধ্যে বলা হয়েছে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি।
আল্লাহ রব্বুল আলামিন বলেন রোজা আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দান করে দেব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন রোজা আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দান করে দেব।
কেন আল্লাহর জন্য?
কেন আল্লাহর জন্য?
আস-সালাতু লি, আল্লাহ রব্বুল আলামিন নামাজের ব্যাপারে বলেনি নামাজ আমার জন্য।
as-সালাতু লি, আল্লাহ রাব্বুল আলামিন নামাজের ব্যাপারে বলেনি নামাজ আমার জন্য।
আর যাকাতুলি ওয়া আনা আজজি বিহি, আল্লাহ রব্বুল আলামিন কোন জায়গায় আল্লাহ রব্বুল আলামিন বলেনি যাকাত আমার জন্য, প্রতিদান আমি নিজ হাতে দেব।
আর যাকাতুলি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ রাব্বুল আলামিন কোন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেনি যাকাত আমার জন্য, প্রতিদান আমি নিজ হাতে দেব।
একটা আমলের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলছে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এজন্য নিয়ে আসলাম মুসলমান ঈমান বাড়ানোর জন্য।
একটা আমলের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। এজন্য নিয়ে আসলাম মুসলমান ঈমান বাড়ানোর জন্য।
কথাগুলি দিলের কানটা লাগিয়ে শোনেন, আমার আল্লাহ রব্বুল আলামিন কেন বললেন আস-সাওমু লি, আমার রোজা?
কথাগুলি দিলের কানটা লাগিয়ে শোনেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন আস-সাওমু লি, আমার রোজা?
কারণ রোজা এমন একটা আধ্যাত্মিক আমল, এটা আল্লাহ আর বান্দার সাথে ডাইরেক্ট কানেক্ট।
কারণ রোজা এমন একটা আধ্যাত্মিক আমল, এটা আল্লাহ আর বান্দার সাথে ডাইরেক্ট কানেক্ট।
জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আমি যদি রোজা রাখি, গোপন কক্ষের মধ্যে খাই, দুনিয়ার কেউ না দেখলেও দেখে।
কারণ আমি যদি রোজা রাখি পক্ষের মধ্যে খাই, দুনিয়ার কেউ না দেখলেও দেখে।
আসতে বলেন, যারা বলে না এরা মাঝে মাঝে খায় মনে হয়, নাকি বলেন?
আসতে বলে, যারা বলে না এরা মাঝে মাঝে খায় মনে হয়, নাকি বলেন?
বলেন তো কার জন্য?
বলেন তো কার জন্য?
আপনি নদীর মধ্যে গোসল করতে গেছেন, ডুব দিয়ে যদি পানি খেয়ে নেন দুনিয়ার কেউ দেখবে, কিন্তু খান কি জন্য?
আপনি নদীর মধ্যে গোসল করতে গেছেন, পানি খেয়ে নেন, দুনিয়ার কেউ দেখবে, কিন্তু খান
আল্লাহকে ভয় করতেছে।
আল্লাহকে ভয় করতেছে।
এ মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন বলে গোপন কক্ষের মধ্যে তোমার খাওয়ার অনেক সুযোগ আছে।
মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলে তোমার খাওয়ার অনেক সুযোগ আছে, এ বান্দা খাবারের মধ্যে হাত দিলা না, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক ভয় করলেন কাকে?
এ বান্দা খাবারের মধ্যে হাত দিলা না, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক ভয় করলেন কাকে? আর জোরে বলেন, আর জোরে বলেন, সবাই বলেন কাকে?
আর জোরে বলেন, আর জোরে বলেন, সবাই বলেন কাকে?
আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করলেন আল্লাহ রে।
আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করলেন আল্লাহ রে।
আল্লাহ রব্বুল আলামিন বলে বান্দারা, ওই ভয়টাই আমি আল্লাহ রব্বুল আলামিন চাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দারা, ওই ভয়টাই আমি আল্লাহ রাব্বুল আলামিন চাই, আর ওই ভয়টা যদি স্থায়ীভাবে অন্তরের চাই, লাআল্লাকুম
আর ওই ভয়টা যদি স্থায়ীভাবে অন্তরের মধ্যে গেঁথে যায়, লাআল্লাকুম এজন্যই আল্লাহ তাআলা বলছে লাআল্লাকুম তাত্তাকুন, বান্দা তুমি যখন সুদের টাকাটা খাবা ভয় করবা কাকে?
এজন্যই আল্লাহ তাআলা বলছে লাআল্লাকুম তাত্তাকুন, বান্দা তুমি টাকাটা খাবা ভয় করবা কাকে?
কিন্তু না না না, রমজান মাস চলে গেলে আর আল্লাহকে মনে থাকে না।
কিন্তু না না না, চলে গেলে আর আল্লাহকে মনে থাকে না।
এজন্য আল্লাহ তাআলা বলছে যদি স্থায়ী ভয়টা আনতে পারো, গোপন কক্ষের মধ্যে খাইতে গিয়ে আল্লাহ ছাড়া কেউ দেখে না, এ বান্দা তুমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করলা।
এজন্য আল্লাহ তাআলা ভয়টা আনতে পারো, গোপন কক্ষের মধ্যে খাইতে গিয়ে আল্লাহ ছাড়া কেউ দেখে না। এ বান্দা তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করলা।
পদ্মা নিশি আমার মা বোনের কথাগুলি দিলের কানটা লাগিয়ে শোনেন, আল্লাহ রব্বুল আলামিন ভয়টা দেখেন কোন জায়গা থেকে চাই।
পর্দা নিশি কানটা লাগিয়ে শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন ভয়টা দেখেন জায়গা থেকে চাই।
আল্লাহ তাআলা বলে বান্দারা অন্তর থেকে যেই ভয়টা আমি আল্লাহর জন্য করে, সুযোগ থাকার পরেও তোমরা খাও নাই, আল্লাহ তাআলা দেখে ফেলবে মনে করে।
আল্লাহ তাআলা বলে বান্দারা থেকে যে ভয়টা আমি আল্লাহর জন্য করে সুযোগ থাকার পরেও তোমরা খাও নাই, আল্লাহ তাআলা দেখে মনে করে বাকি 11টি মাস আল্লাহ অন্ধ থাকে।
বাকি 11টি মাস আল্লাহ অন্ধ থাকে, কি বলে? বাকি 11টি মাস আল্লাহ দেখতে পায় না, একটা মাসই আল্লাহ দেখতে পায়।
বাকি 11টি মাস পায় না, একটা মাস আল্লাহ দেখতে পায়।
জোরে বলেন না।
জোরে বলেন না।
এ মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন 24টা ঘন্টা আপনারে আমার পর্যবেক্ষণের মধ্যে রেখে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন 24টা ঘন্টা আপনার আমার পর্যবেক্ষণের মধ্যে রেখে দিয়েছে।
এজন্য হুকুম মানবেন কার?
এজন্য হুকুম মানবেন কার?
আর জোরে বলেন কার? ভয় করতে হবে কাকে?
বলেন কার? ভয় করতে হবে কাকে?
আল্লাহ ছাড়া কাউকে ভয় করানো যাবে না।
আল্লাহ ছাড়া কাউকে ভয় করানো
কথা বলেন ঠিক কি না? মুসলমান ভাইরা আমার আসেন, come to the back point.
মুসলমান ভাইরা আমার আসেন, Come to the back point.
যে জায়গা থেকে আমি নিয়ে যাচ্ছিলাম, আল্লাহ রব্বুল আলামিন বলছেন শরী বিধান তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন দান করেছি।
যে জায়গা থেকে আমি নিয়ে যাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শরীর বিধান তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করেছি, এই বিধানটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র খেল তামাশার জন্য দেইনি বান্দা, আমি আল্লাহ এই কোরআন দান করেছি, এটা হচ্ছে রাষ্ট্রে কায়েম করা লাগবে।
এই বিধানটাকে আমি আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র খেল তামাশার জন্য দেইনি বান্দা, আমি আল্লাহ এই কোরআন দান করেছি, এটা হচ্ছে রাষ্ট্রে কায়েম করা লাগবে। পার্লামেন্ট থেকে শুরু করে রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন কোরআনটাকে আপনাকে আমাকে সাবমিট হিসেবে দান করেছে।
পার্লামেন্ট থেকে শুরু করে রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটাকে আপনাকে আমাকে দান করেছে।
এই কোরআনুল কারীম আল্লাহ রব্বুল আলামিন আন আকিমুদ্দিন, দিন কায়েমের জন্য দিয়েছে।
এই কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন আন আকিমুদ্দিন, দিন কায়েমের দিয়েছে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
ঘরের ভিতরে যেমন করে শান্তি, মসজিদের মধ্যে যেমন শান্তি, এই রকম পার্লামেন্টে যদি কোরআনটাকে নিয়ে যাইতে পারতাম, সেই জায়গায়ও শান্তি থাকতো।
ঘরের ভিতরে যেমন করে শান্তি, মসজিদের মধ্যে যেমন শান্তি, এইরকম পার্লামেন্টে যদি কোরআনটাকে নিয়ে যাইতে পারতাম, সেই জায়গায়ও শান্তি থাকতো।
কথা বলেন ঠিক কি না?
ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন সূরাতুশ শূরা 13 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন পাঁচজন পয়গম্বরের নাম উল্লেখ করে আল্লাহ রব্বুল আলামিন ডাকতে বলে, বান্দারা শুনে নাও, আমি পাঁচজন জলিল কদর পয়গম্বরের নাম উল্লেখ করে ডাকতে বলেছি।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা 13 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচজন পয়গম্বরের নাম উল্লেখ করে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, বান্দারা শুনে নাও, আমি পাঁচজন জলিল কদর পয়গম্বরের নাম উল্লেখ করে ডাকতে বলেছি।
আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করতেছেন, শারা'a লাকুম মিনাদ-দ্বীন, হাবিব আপনার জন্য যে জীবন ব্যবস্থা আমি দান করেছি, এই জীবন ব্যবস্থায় আমি দান করেছিলাম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে, এই জীবন ব্যবস্থা আমি দান করেছিলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, এই জীবন ব্যবস্থা আমি দান করেছিলাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, এই জীবন ব্যবস্থা আমি দান করেছিলাম ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে।
আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করতেছেন, শারা'a লাকুম মিনাদ-দ্বীন, হাবিব আপনার জন্য যে জীবন ব্যবস্থা আমি দান করেছি, এই জীবন ব্যবস্থায় আমি দান করেছিলাম নূহ আলাইহিস সালামকে, এই জীবন ব্যবস্থা আমি দান করেছিলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে, এই জীবন ব্যবস্থা আমি দান করেছিলাম মুসা আলাইহিস সালামকে, এই জীবন ব্যবস্থা আমি দান করেছিলাম ঈসা আলাইহিস সালামকে।
আমি আল্লাহ এজন্য কোরআন পাঠাই নাই যে আপনি মাইর খাবেন, বরঞ্চ আমি আল্লাহ তাআলা রিসালাতের দায়িত্ব দিয়েছি যাতে করে আপনি সম্মানিত হতে পারেন।
আমি আল্লাহ এজন্য কোরআন পাঠাই নাই যে আপনি মাইর খাবেন, বরঞ্চ আমি আল্লাহ তাআলা রিসালাতের দায়িত্ব দিয়েছি যাতে করে আপনি সম্মানিত হতে পারেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সূরা মাইদা 67 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সূরা মাইদা 67 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আল্লাহ তাআলা হাবিব, আপনাকে যে দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করেছি, এই রিসালাতের দায়িত্ব আপনি মানুষের মাঝে পৌঁছায় দেন।
আল্লাহ তাআলা বিশ্বনবীকে বলছেন, হাবিব, আপনাকে যে দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিন দান করেছি, এই রিসালাতের দায়িত্ব আপনি মানুষের মাঝে পৌঁছায় দেন। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস।
ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস।
মানুষ আপনাকে তাচ্ছিল্য করবে, মানুষ আপনার প্রতি নির্যাতন করবে।
মানুষ আপনাকে তাচ্ছিল্য করবে, মানুষ আপনার প্রতি নির্যাতন করবে।
এ মুসলমান, আয়াতের বাস্তবতা আজও আছে না নাই?
এ মুসলমান আয়াতের বাস্তবতা আজও আছে না নাই?
যারাই কোরআনের কথা বলে, যারা কোরআনের বিষয়ে দ্বীন আন্দোলনের কথা বলে, নিরপরাধ এই মানুষগুলিকে ভাই কারাগারের মধ্যে নিক্ষেপ করে দেওয়া।
যারা কোরআনের কথা বলে, যারা কোরআনের বিষয়ে দ্বীন কথা বলে, নিরপরাধ এই মানুষগুলিকে ভাই কারাগারের মধ্যে নিক্ষেপ করে দাও।
এ মুসলমান, কথা জোরে বলেন ঠিক না বে ঠিক?
এ মুসলমান বলেন ঠিক না বেঠিক?
গত বছর এই ঠান্ডার সিজনে, আমি যদি মিথ্যা বলি কাউন্টার দিবেন, গত বছর এই ঠান্ডার সিজনে ও ভাই মিথ্যা মামলার কারণে এই ঠান্ডার দিনেও ঘরের মধ্যে থাকতে পারা যেত না।
গত বছর এই ঠান্ডার সিজনে আমি যদি মিথ্যা বলি কাউন্টার দিবেন। গত বছর এই ঠান্ডার সিজনে ও ভাই মিথ্যা মামলার কারণে ঠান্ডার দিনেও ঘরের মধ্যে থাকতে পারা যেত না।
কথা আসতে বলেন ঠিক না বে ঠিক?
বলেন ঠিক না?
এ মুসলমান, গভীর মনোযোগ দেন, কোনো অপরাধ নাই।
মুসলমান মনোযোগ দেন, কোনো অপরাধ নাই।
গ্রামের ভিতরে একজন ব্যক্তি নামাজ পড়ে, রোজা করে, সৎ পথে থাকার চেষ্টা করে, বিবির পর্দার ভিতর রাখার চেষ্টা করে।
গ্রামের ভিতরে একজন ব্যক্তি নামাজ পড়ে, রোজা করে, সৎ পথে থাকার চেষ্টা করে, বিবির পর্দার ভিতর রাখার চেষ্টা করে।
শুধুমাত্র দোষ হলো একটা, দিন আন্দোলনের কথা বলে, দিন আন্দোলনের কাজ করে, এতটুকু অপরাধের কারণে তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে।
শুধুমাত্র একটা দিন আন্দোলনের কথা বলে দিন আন্দোলনের কাজ করে, এত অপরাধের কারণে তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়।
কথা জোরে বলেন ঠিক না বে ঠিক?
বলেন ঠিক না ঠিক?
কোরআনের বুলবুলি, কোরআনের পাখি 50 বছর কোরআনের কথা বলল।
কোরআনের পাখি 50 বছর কোরআনের কথা বলল, কোরআনের পাখিটারে তোমরা জেলখানার মধ্যে 13 বছর তোমরা জুলুম অত্যাচার করে শেষ
এই কোরআনের পাখিটারে তোমরা জেলখানার মধ্যে 13 বছর তোমরা জুলুম অত্যাচার করে শেষ পর্যন্ত মেরে ফেলে দিলা। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
তুমি শহীদ হয়েছ তুমি এটাই জানি।
ঠিক না বে ঠিক? জোরে বলেন, মহাব্বতের সাহেব বলেন না ঠিক না বে ঠিক?
জোরে বলেন, মহব্বতের সাথে ঠিক না ঠিক?
কোনোদিন আপোষ করেনি ভাই, আল্লাহর কসম, যদি তিনি আপোষ করতেন বিশাল বড় পদে থাকতেন।
কোনোদিন আপোষ করেনি ভাই, আল্লাহর কসম, যদি তিনি আপোষ করতেন বিশাল বড় পদে থাকতেন।
আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি।
আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি।
কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর।
কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে
তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
ছিলে তুমি এটাই জানি।
পক্ষান্তরে আরেকটা নেতা বাংলাদেশ থেকে পালিয়েছে।
পক্ষান্তরে আরেকটা নেতা বাংলাদেশ।